মামনিরা কেমন আছো? চলো আজ আমরা শিখব বিয়োগ অঙ্ক। এই চিহ্নটাকে দেখতে পাচ্ছ? এই চিহ্নটাকে কি বলে? এটাকে বলে বিয়োগ চিহ্ন। এই চিহ্নটাকে বলে বিয়োগ চিহ্ন। বিয়োগ হলো, যেমন মনে করো তোমার কাছে দুটি চকলেট আছে, তুমি তোমার বন্ধুকে একটি চকলেট দিয়ে দিলে, তাহলে তোমার কাছে কয়টি চকলেট থাকবে? চলো আমরা 2 থেকে 1 বিয়োগ করে নেই। দাগ কেটে কেটে অতি সহজে বিয়োগ অঙ্ক করে নেই। মনে করো তোমার কাছে এই যে 1, 2, দুটি চকলেট আছে, তোমার বন্ধুকে যদি তুমি একটি চকলেট দিয়ে দাও তাহলে তোমার কাছে কয়টি চকলেট থাকবে? চলো দু থেকে আমরা একটিকে বাদ দিয়ে দিলাম কেটে, তাহলে কয়টি রইল? একটি। তাহলে কি হলো? তোমার কাছে একটি চকলেট রইল। তাহলে আমরা এখানে লিখব 1। 2 থেকে একটি বাদ দিলে বা বিয়োগ করলে 1 হয়। মনে করো গাছে 4টি পাখি আছে। এই যে সংখ্যাটি দেখতে পাচ্ছ এটা হলো 4। মনে করো গাছে 4টি পাখি আছে এবং দুটি পাখি উড়ে গেলে কয়টি পাখি রইল ডালে? উড়ে গিয়েছে বা কাউকে দিয়ে দিয়েছো বা খেয়ে নিয়েছো বা পচে গিয়েছে, এরকম কিছু বললে তুমি এটাকে বিয়োগ করবে। বা 4 থেকে 2 বিয়োগ করলে কত হয় এটা আমরা শিখে নেব। এখানে কি আছে? 4। তাহলে আমরা এখানে 4টি দাগ দিয়ে দিই। 4 থেকে আমরা 2 বিয়োগ করব। তাহলে আমরা কি করব? 4 থেকে 2টি বিয়োগ মানে বাদ দিয়ে দেওয়া। 4 থেকে আমরা 2টি বাদ দিয়ে দেবো। তাহলে আমরা এখানে এইভাবে লাইন কেটে 2টি বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে কয়টি দাগ রইল? এখানে 1, 2, দুটি। তাহলে 4 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 2। এখানে কি আছে? সংখ্যাটি 3। আমরা 3 থেকে 2 বাদ দিয়ে দেব। 1, 2, 3। 3 থেকে আমরা 2 বিয়োগ করব বা বাদ দিয়ে দেব। এই যে দুটি কেটে বাদ দিয়ে দিলাম। এখন কয়টি দাগ রইল? 1। তাহলে 3 থেকে 2 বিয়োগ করলে হয় 1। দাগ কেটে কেটে অতি সহজেই যোগ বা বিয়োগ অঙ্ক করে নেওয়া যায়। এই যে এখানে সোনামণিরা কি দেখতে পাচ্ছ? 5। 5 সংখ্যাটি রয়েছে। 5 থেকে আমরা 3 বিয়োগ করব। তাহলে এখানে আমরা 5টি প্রথমে দাগ দিয়ে নিই। 1, 2, 3, 4, 5। এখানে 5-এর নিচে কি রয়েছে? 3। তাহলে আমরা 5 থেকে 3 বিয়োগ করবো। তাহলে আমরা চলো গুণে 3টি দাগ কেটে নিই। 1, 2, 3। তাহলে আমরা 3টি দাগ কেটে নিলাম। এখন কয়টি দাগ রইল বাকি? 2। 1, 2। তাহলে কি হলো? 5 থেকে 3 বিয়োগ করলে হয় 2। এখানে কি সংখ্যাটি আছে? 8। 8 থেকে আমরা 4 বিয়োগ করব। চলো প্রথমে আমরা এখানে 8টি, যেহেতু প্রথমে আমি বলেছি যে বাদ দিয়ে দিলে বা বিয়োগ বললে এটাকে এইভাবে তোমরা করে নেবে। এই যে 8 থেকে 4, তাহলে প্রথমে আমরা 8টি দাগ কেটে নিই। 2, 3, 4, 5, 6, 7, 8, 8টি দাগ দিয়ে দিলাম। এখন 8 থেকে আমরা 4 বাদ দিয়ে দেবো। তাহলে আমরা চলো গুনে 4টি দাগ কেটে নেই। 1, 2, 3, 4, তাহলে আমরা 4টি দাগ কেটে নেই। এখন কয়টি দাগ রইল? 1, 2, 3, 4। তাহলে 8 থেকে 4 বিয়োগ করলে হয় 4। এভাবেই তোমরা দাগ কেটে কেটে অতি সহজেই বিয়োগ অঙ্ক বা যোগ অঙ্ক করে নেবে। সোনামণিরা, আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।